কাঁচা আম দিয়ে একদম কলিজা ঠান্ডা করার একটা শরবত আজ আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রয়োজন হবে কাঁচা আম। আর আমি এখানে হচ্ছে একটা মিডিয়াম সাইজের আম পুরোটা নিয়েছি। আর এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব ফ্রেশ পুদিনা পাতা। আর পুদিনা পাতাতে হচ্ছে খুব সুন্দর একটা স্মেল থাকে, আর হচ্ছে এটা খেলে ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায়। আর ভিটামিন সি এর জন্য আমি দিব হচ্ছে লেবুর রস। আমি এখানে 2 টুকরো লেবুর রস হচ্ছে দিয়েছি। আর স্বাদের জন্য হচ্ছে দিব একটু হচ্ছে কাঁচা মরিচের পাউডার। আর আপনারা চাইলে আস্ত কাঁচামরিচও এখানে 1 পিস বা 2 পিস পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ বিট লবণ। বিট লবণে একটু ঝাঁঝালো টেস্ট দিবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনি এখানে হচ্ছে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর এখানে হচ্ছে আমরা 3 জনের পরিমাণ এই শরবতটা করব। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু প্রথমত আমি কোনো পানি অ্যাড করিনি। প্রথমে হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। এখন যেহেতু প্রচণ্ড গরম যাচ্ছে, তাই আপনারা চাইলে এই কাঁচা আমের শরবতটা করে ফ্রিজে রেখে দিতে পারেন এবং বাইরে থেকে এসে 2 টুকরো বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আর এই তো মিক্সড হয়ে গিয়েছে। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখানে কিন্তু কোনো আঁশ বা কিছুই নেই, একেবারে মিক্সড হয়ে সুন্দর মতো মিশে গিয়েছে। এখানে এখন আমি 3 জনের পরিমাণ পানি অ্যাড করব। তারপরে একটু চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। বাস, এই তো হয়ে গেল কাঁচা আমের শরবত। এখন আপনি চাইলে এটা ফ্রিজে রেখে দিতে পারেন অথবা টাটকা এই খাবারটা খেয়ে নিতে পারেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।